তেল বানানো শিখাই দিবে না। আর এখন আমি যদি আপনাদেরকে শিখাই দিই তাহলে বিষয়টা কেমন হবে? ভালো হবে কিনা? হ্যাঁ, ভালো হবে আশা করি। আমি আপনাদেরকে শিখাই দিব। আমি আমার চিন্তা হলো যে আমার শিখাই দিলে, আমি কষ্ট করে শিখছি, টাকা পয়সা দিয়ে শিখছি, আপনারা যদি আমার থেকে একটু উপকৃত হন তাহলে ক্ষতি কোথায়? আমার কি কোনো ক্ষতি হচ্ছে? আপনারা শিখাই দিলে আমার কি লস হয়ে যাবে? আমার কিন্তু লস হবে না। আমরা অনেকেই কৃপণতা করি, মানে শিখার পরে আর কাউকে শিখাইতে চায় না। কিন্তু আমি চিন্তা করছি, আমি লাখ লাখ টাকা খরচ করে শিখছি, বিভিন্ন আমি শিখছি, এই যে আপনাদেরকে বিভিন্ন ফর্মুলা শিখাই দিই, এটা আমি লক্ষ টাকা খরচ করে একটা একটা ফর্মুলা শিখেছি, কিন্তু আপনাদেরকে আমি এটা ফ্রিতে শিখাই দিই। কারণ আমি চিন্তা করলাম যে এটা সবার দ্বারা সম্ভব না, সবাই কষ্ট করে টাকা খরচ করে শিখতে পারবে না। একজন কষ্ট করে শিখছি, কিন্তু সবাই যদি একজন থেকে ফ্রিতে শিখতে পারি তাহলে এটা একটা জারি হিসাবে থাকবে, একটা সিঁড়িতে আপনি আরেকজনকে শিখাইতে পারবেন, আপনি আরেকজনকে শিখাইতে পারবেন, তো মানুষ একটা উপকার পাবে। সেই জন্য আমি কোনো কিছু মানে শিখানোর ক্ষেত্রে কোনো কমতি করি না, কাউকে কৃপণতা করি না, আমি শিখাই দিই, চেষ্টা করি। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন শিখাই দিব কিভাবে আপনার জোকের তেল তৈরি করতে পারবেন। জোকের তেলে মানে ব্যথা বিষ দূর করে, পাশাপাশি জোকের তেল আরো কিছু মানে মরা রগগুলো তাজা করে এবং রক্ত সঞ্চালনগুলো বৃদ্ধি করে, ব্যথা দূর করে, এবং একটা জিনিসটাকে বিশেষ করে পেনিসের মধ্যে ব্যবহার করলে পেনিসটা বড় হয়, মোটা হয়, শক্ত হয়, মানে আগের মতন ফিরে পাওয়া যায়। তো এক্ষেত্রে জোকের তেলটা খুব গুরুত্বপূর্ণ। আপনি জোকের তেলটা কিভাবে তৈরি করবেন? আপনি একশো গ্রাম অলিভ অয়েল তেল, জয়তুন তেল, আবার অথবা জলপাই তেল যাই বলেন, মোট তিনশো গ্রাম নেবেন। এগুলা নেওয়ার পরে দশটা জোক নেবেন। দশটা জোক নিয়ে আপনি কি করবেন, লম্বা লম্বি করে একটা ব্লেড দিয়ে জোকের পেটটা ফেরে ফেলবেন, কেটে ফেলবেন, এভাবে কেটে ফেলবেন। আমরা অনেক সময় শুনছি যে জোক কি করতে হয়, নারকেল, পচা নারকেলের মধ্যে ভরে থুয়ে দিতে হয় দুই তিন মাস রাখার পরে, এরপর ওইখান থেকে যে তেলটা হয় সেই তেলটা কি করতে হয়, ওইটারে জাল করলে তারপর কি হয়, জোকের তেল হয়। এত সময় আছে, এত সময় সম্ভব যে আপনার দুই তিন মাস রাখার পরে আপনি কোথায় পচা নারকেল পাবেন, সেই নারকেলের মধ্যে ঢুকাবেন? এত সময় আপনার সময় আছে যে আপনি জোকের তেল বানানোর জন্য এত সময় অপেক্ষা করতে পারবেন? পারবেন না, এগুলো সম্ভব না। এই জন্য আপনার জোকের তেলে কাজ করবে, ভালো কাজ করার জন্য আপনি দশটা জোক আপনি এভাবে লম্বা লম্বা কাটে ফেলবেন। কাটার পরে আপনি কি করবেন, আপনি তিনশো গ্রাম এই তেলের মধ্যে আপনি এই জোকগুলোকে তিনশো গ্রাম তেল গরম করবেন, গরম করে জোকগুলো ভাজবেন। এর মধ্যে দশ গ্রাম কর্পূর দিয়ে দিবেন। কর্পূর দিয়ে দিলে কি হবে, এখানে আর কোনো গন্ধ হবে না, গন্ধ বা কোনো ধরনের গন্ধ ফিল হবে না, আর একটা অন্য একটা ঘ্রাণ এসে যাবে।
Yes.
দেখবেন মরা মানুষকে কর্পূর দেয় কেন বলেন তো?
মরা মানুষ থেকে যেন কোনো দুর্গন্ধ না হয়, সেজন্য আমরা কখনো ভাবছি কিনা দেখছি কিনা, আসলে মূলত কর্পূর দেওয়া হয় যাতে করে না পচে বা এর থেকে কোনো ধরনের এই লাশ, এই এই মুর্দা থেকে কোনো ধরনের দুর্গন্ধ না আসে, সেজন্য কর্পূর দেওয়া হয়। বুঝতে পারছেন? যদি কোনোদিন না জানেন থাকেন এই জিনিসটা আজকে জানেন, জেনে নিলেন যে কর্পূর মূলত কেন দেয়। কর্পূর দেওয়া হয় যেন গন্ধ, দুর্গন্ধ যেন না হয়, এই জন্য দুর্গন্ধ থেকে বাঁচার জন্য মানুষ মানুষের শরীরে মরে গেলে কর্পূর দিয়ে দেয়। ওকে, তো এই দুর্গন্ধ না হওয়ার জন্য আপনি দশ গ্রাম কর্পূর দিয়ে দিবেন। তারপরে এই জোঁকগুলোকে ভাজবেন কিসের মধ্যে? তেলের মধ্যে, কড়া আকারে ভাজবেন, কড়া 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 বুঝেন, মানে ভাজতে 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 কালো কয়লা করে ফেলবেন, এরকম ভাজা ভাজবেন। কালো কয়লা করার পরে দেখবেন মাছ ভাজতে ভাজতে অনেক সময় কালো কয়লা হয়ে যায় না, মানে বেশি ভাজা হয়ে গেলে ডিম, ডিম একটু ভাজার থেকে বেশি ভাজা হয়ে গেলে কয়লা হয়ে যায়, যেমন এরকম ভাজতে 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 কালো কয়লা হয়ে যাবে। তখন এই কয়লাগুলো আপনি কি করবেন, নামাবেন। নামায় এরকম একটা কি করবেন, সেশন দিয়ে এই কয়লাগুলো গুঁড়া করে ফেলবেন, গুঁড়ে ওই তেলের মধ্যে দিয়ে দিবেন। পুরা তেলের মধ্যে দেওয়ার পরে এই তেলটাকে আবার সেকে ফেলবেন, সেকে ওই গুঁড়াগুলো ফেলাই দিবেন। তাহলে এই পুরা তেলটুকের নাম হবে, পুরা যে তেলটুক, এই তেলটুকের নাম হবে জোকের তেল। এই জোকের তেল ব্যবহার করবেন। এখন আসলে আমরা এই অয়েলটা কিভাবে আমরা তৈরি করব। এই অয়েলটা তৈরি করব হলো আমরা ওই অয়েলটা তৈরি করব আমরা যেভাবে, সেটা হলো যে অয়েলের মধ্যে আমরা প্রথমে আমরা চর্বি যেগুলো আছে চর্বিগুলো আমরা এক জায়গায় করব, এক জায়গায় জাল করে এক জায়গার মধ্যে নিব। এরপর আমরা যে তেলগুলো আছে তেলগুলো জাল করব। জাল করার পরে এখানে আমরা রসুন দিয়ে দেবো। তেলের মধ্যে কি দিব, দুই তিনটা রসুন দিব। রসুন দেওয়ার পরে আমরা জাল করব। জাল করার পরে আমরা এখানে আকর করা শিকড়, আকর করা এমন একটা গাছ, এটা বহুত শক্তিশালী একটা যৌন শক্তির সমস্যার জন্য বেশ ভূমিকা পালন করে আকর করা। এটা এমন একটা গাছ, তেল গরম তেলের মধ্যে যদি এটার গোড়া শিকড় দেওয়া হয়, সাথে সাথে এটা উতরায় সারা জায়গায় সরে পড়বে। এজন্য যখন আপনি তেলগুলো গরম করবেন, এরপরে আকর গাছ, আকর করা গাছের গোড়া শিকড় দিব। শিকড় দেওয়ার সাথে সাথে এটা উতরায় যাবে। উতরায় গেলে পরে এটাকে আমরা আস্তে আস্তে জাল করে ওই সময় দিব। দেওয়ার পরে আস্তে আস্তে নামায় ফেলবো। নামানোর পরে এখানে একটু কর্পূর দিয়ে দেবো যাতে গন্ধ না হয়। দেওয়ার পরে এটাকে আমরা নামায় ফেলবো। নামানোর পরে এটাকে সেকে ফেলতে হবে, যেহেতু গাছের গোড়া দেওয়া হয়েছে, শিকড় দেওয়া হয়েছে, এটাকে সেকে ফেলবো। সেকে ফেলার পরে তারপরে আমরা এটার মধ্যে ওই যে যে চর্বিগুলো আছে চর্বিগুলো মিক্স করব। মিক্স করার পরে এটাকে ভালো করে জাল করব। জাল করার পরে এটাকে নামায় ফেলবো। নামায় ফেলা ফেললে এইটা সমস্ত তেল এবং এই চর্বিগুলো একসাথে মিক্স করার পরে নামায় ফেলার পরে এটার নাম হবে একটা অয়েল। এটাকে আমরা নাম দিচ্ছি পেনিস অয়েল। এটা ব্যবহারের ফলে এটার সাথে আরেকটা আছে খাবারের, এটার নাম big penis three X L. Big penis three X L এটা হলো খাবার, এটা খাবার ভিতর, এটা হলো ভিতর থেকে কাজ করবে। আরেকটা হলো অয়েল, যেটা পেনিসের উপরের সমস্যাগুলো দূর করবে, যেটা ব্যবহারের ফলে যারা বিশেষ করে পুরুষ অঙ্গ মানে পুরুষ অঙ্গকে দৃঢ় করতে চায়, পুরুষ অঙ্গ দৃঢ় করবে, সর্বশেষ মনোবল শক্তি বাড়াবে। হস্তমৈথুনের ফলে যেসব ভাইদের লিঙ্গ ছোট হয়ে গেছে, সেই সাথে লিঙ্গের আগাগোড়া মোটা চিকন হয়ে গেছে, আগের মতন লিঙ্গ দাঁড়াচ্ছে না, বিভিন্নভাবে ক্ষতি করে ফেলেছে গোপন অঙ্গকে, বিয়ে করতে ভয় পাচ্ছে, বিয়ে করে বিয়ে পরে বউকে শারীরিকভাবে সুখ দিতে পারছে না, বউয়ের কাছে লজ্জিত হচ্ছে, মেয়ে লোকের সাথে কথা বলার সময় লিঙ্গ দিয়ে পানি বের হচ্ছে, সহবাসের সময় টাইম কম পাচ্ছে, বউয়ের কাছে লজ্জিত হচ্ছে, গোপন অঙ্গকে লম্বা মোটা শক্ত সতেজ তাজা করে তুলতে যাচ্ছে, লিঙ্গকে লিঙ্গ যখন শক্ত হয় মুখে পানি আসে, লিঙ্গ ডানে বামে ব্যাকা হয়ে গেছে, দ্রুত পতনের লিঙ্গ নরম হয়ে যায়, ছোট হয়ে যায়, দ্বিতীয়বার মিলনে শক্ত হয় না, নিস্তেজ অবস্থায় বেশি ছোট থাকে, মিলনের আগ্রহ থাকলেও স্থায়ী হয় না, যৌন শক্তির ইচ্ছা শক্তির ইচ্ছা আছে শক্তির অভাব, ইচ্ছা আছে শক্তির অভাব। এখানে অনেকেই এই সমস্যাগুলো ভুগছে, পেনিসটাকে মোটা শক্ত আগের মতন ক্ষতি করে ফেলেছে, এমন ভাবে ক্ষতি করেছে যে এখন আর স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছে সবসময়। এরকম ব্যক্তিদেরকে এই অয়েলটা ব্যবহার করবে, পাশাপাশি বিগ পেনিস থ্রি এক্সেল এটা খাওয়াবে। এই বিগ পেনিস থ্রি এক্সেলটা বানানো শিখাবো আপনাদেরকে একদিন, আমরা এটা প্র্যাকটিক্যাল একটা ট্রেনিং এর সময় আপনাদেরকে বানানো শিখাবো, এটা সামনে আলোচনা করা হবে। তো এই এটা খাওয়ার ওষুধ আর এটা হলো ব্যবহারের, এটা খাবে এবং ব্যবহার করলে আশা করি যত ধরনের পেনিসগত সমস্যাই হোক না কেন, বিবাহিত হোক অবিবাহিত হোক, পেনিসগত সমস্যা যারা ভুগছে, বয়স্ক হোক, মোটামুটি পেনিসগত সমস্যা যারা ভুগছে, তাদেরকে এই দুইটা প্রোডাক্ট, একটা অয়েল এটা ব্যবহার করবে, তিনটা ব্যায়াম শেকিং, জেলকিং, স্ট্রেচিং, এই তিনটা ব্যায়াম ব্যবহার করবে এবং এটা খাবে। পেনিসগত সমস্যা, পেনিসটা মোটা করতে চায়, শক্ত করতে চায়, সতেজ করতে চায়, আগে বড় ছিল এখন ছোট হয়ে গেছে, এখন বড় করতে চাচ্ছে, এরকম আগেই বলছি জন্মগতভাবে যদি পেনিস ছোট থাকে তাহলে এটা বড় করা সম্ভব না, কিন্তু বড় ছিল এখন ছোট হয়ে গেছে, এটা বড় করা সম্ভব। আগেই বলছি আসল তথ্য হলো এটা যে পেনিস আগে বড় ছিল এখন ছোট হয়ে গেছে, এটাকে বড় করা সম্ভব, এইটা বড় করা সম্ভব। এই ধরনের সমস্যার জন্য আপনার এই পেনিস অয়েল ব্যবহার করবে আর বিগ পেনিস থ্রি এক্সেল এটা খাবে। এটা খাওয়ার ফলে পেনিসটা বড় মোটা শক্ত সতেজ তাজা করে তুলবে এবং পেনিসগত সমস্যার জন্য এই তিনটা ব্যায়াম করলে আশা করি পেনিসের স্বাভাবিক সমস্যা দূর হবে। এটা ব্যবহার করবে প্রতিদিন একবার, প্রতিদিন একবার করে পেনিসটা এই পেনিস অয়েলটা ব্যবহার করবে, একবার করে ব্যায়াম করবে, রাতে হোক দিনে হোক যে কোনো সময় একবার ব্যায়াম করবে, এই অয়েলটা ব্যবহার করবে। আর খাবারেরটা সকালে একটা রাতে একটা, এটা বড়ি, এটা পাইকারি মূল্য হলো পনেরোশো পঞ্চাশ টাকা, আর খুচরা মূল্য হলো খুচরা মূল্য হলো পাইকারি মূল্য হলো চারশো টাকা, খুচরা মূল্য পনেরোশো পঞ্চাশ টাকা। আর ইয়া পেনিস অয়েল এক হাজার পঞ্চাশ টাকা, পাইকারি হলো তিনশো টাকা। যেটা দিয়ে অয়েলটা ম্যাসেজ করে সেটার দাম হলো তিনশো টাকা পাইকারি, খুচরা হলো এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা। আর যেটা খাবারের, যেটা ভিতর থেকে পেনিসটা বড় মোটা শক্ত সতেজ করে তুলবে, ভিতর থেকে বড় করবে, সেটা দাম হলো চারশো টাকা পাইকারি আর পনেরোশো পঞ্চাশ টাকা দাম।
খুচরা দাম। এটা আপনারা আবার আমি যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতিতে নিজেরাও তৈরি করে আপনারা নিজেরাও দিতে পারেন আপনাদের পেশেন্ট, বা আপনারা নিজেরা ভবিষ্যতে যদি কোনো সময় করতে চান এইভাবে আপনারা বানায় আপনাদের নিজেরাও ব্যবহার করে দেখতে পারেন। এই ব্যাপারগুলো, এটা হলো পেনিসগত সমস্যার জন্য। কেউ যদি আপনাদের কাছে পেনিসগত সমস্যার আলোচনা করে তাহলে আপনারা এই ব্যাপারটা আলোচনা করবেন। এবং আমি গোপন তথ্য বললাম যে পেনিসটা আসলে মূলত এই এই সমস্যাগুলো আসলে মূলত জিনগত বিষয়, বংশগত বিষয়। বড় করার জন্য যদি কেউ এরকম করতে চায়, বা আসলে আগে ছোট ছিল এখন আগে বড় ছিল এখন ছোট হয়ে গেছে, বা এই সমস্যাগুলোর জন্য এইভাবে সমাধানগুলো দিবেন। এবং তিনটা ব্যায়াম আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, যাই হোক, আপনারা আশা করি আজকের আলোচনায় আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন। এবং আপনি, আমি বলছি যতদিন যাবে তত গুরুত্বপূর্ণ আলোচনা আসবে, যত দিন যাবে তত গুরুত্বপূর্ণ আলোচনা আসবে। গতকালকে যেমন, গতকালকে যারা ক্লাসে ছিলেন, গতকালকে থেকে আজকে মনে করি আরো ভালো বেশি আলোচনা ভালো হয়ে লেগেছে। আশা করি আপনারা আরো খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে আরো শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার আশাগুলো পূরণ করার চেষ্টা করব, আপনাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমি প্রথম আলোচনাটা শুধুমাত্র লেখাটুকু দিব না, পরবর্তী লেখাটুকু আপনাদেরকে দিয়ে যেটুকু দেওয়ার ওইটুকু আমি দিব ইনশাআল্লাহ। সেজন্য আজকের আলোচনাটা, একজন বলছে আজকের আলোচনাটা জাস্ট আজকের আলোচনাটা জাস্ট ওয়াও। ধন্যবাদ, ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আশা করি আপনাদের এই ব্যাপারগুলো আরো সামনে নিত্য নতুন বিষয় আলোচনা আসবে, যেটা আপনারা প্রথমে হয়তো প্রথম ক্লাসগুলোতে আসলে আমার উপরে আক্রান্ত হয়ে আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি প্রথম দুই একদিন ক্লাসগুলো ভালোভাবে করতে পারিনি, কিন্তু এখন আমি সুস্থ। আমি সুস্থ হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি আরো সুন্দরভাবে নতুন নতুন বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। পেনিস অয়েলের দামটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, পাইকারি তিনশো টাকা। আর যেটা Big Penls three XL, এটার দাম বডি, এটা ভিতর থেকে যেটা কাজ করে সেটা হলো চারশো টাকা পাইকারি, পনেরোশো পঞ্চাশ টাকা দাম। আচ্ছা, আমি লিখে দিব, বাড়ি বন্ধ করার ব্যাপারটা বলে দিব, লিখে দিব। শুধুমাত্র বাড়ি পরীক্ষিত যে আমলটা, বাড়িতে সমস্যা আছে কিনা এই ব্যাপারটা শুধু লিখে দিব না, বাকি আপনাদের বাড়ি বন্ধ করার পদ্ধতি লিখে দিব ইনশাল্লাহ। ঠিক আছে? এখন আপনারা কি উপকৃত হচ্ছেন? আপনাদের কি আজকে এই আলোচনাগুলো হচ্ছে, আপনাদের কি উপকার হচ্ছে? শুক্রিয়া, শুক্রিয়া।
জি জি হুজুর।
আচ্ছা, এই চর্বিগুলো আপনারা কোথায় পাবেন? হ্যাঁ, বিভিন্ন বানিয়াতি দোকানগুলোতে আপনারা এই চর্বিগুলো পাবেন। মহিষের চর্বি আপনি তো যেখানে সেখানে পাবেন, গিরগিটির চর্বি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা এগুলো সব জায়গায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। সবার জন্য আমার দোয়া রইল, সবাইকে আল্লাহ তাআলা হালাল রিজিকের ব্যবস্থা করে।
শুক্রিয়া।
এবং আহ, একজন ভাই বলছেন যে এত সুন্দর আলোচনা এত ফ্রিতে আমি আর কোনোদিনও শুনি নাই। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জি, আপনারা যারা আসেন বাড়ি বন্ধ সিস্টেম গুলো দিব ইনশাল্লাহ। হ্যাঁ জি, এই পেনিস অয়েলের যে ব্যায়ামটা আছে, তিনটা ব্যায়াম, শেকিং, জেলকিং, স্ট্রেচিং, তিনটা ব্যায়ামও ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি।
ইনশাআল্লাহ।
সুস্থ থাকলে ইনশাল্লাহ আপনাদের অনেক কিছু দিতে পারবো। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন। জি, ব্যায়ামগুলো দিয়ে দিব ইনশাল্লাহ,
আল্লাহ
ব্যায়ামগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
নেক নেক হায়াত হায়াত
শুক্রিয়া।
দান করুক দান করুক কে ও
উনিশ বছরের জন্য চিকিৎসা আসছে, কোনো ফলাফল পাইনি। আচ্ছা, আপনি যোগাযোগ করবেন, আপনার অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন।
নেক।
আমাদের অফিস ঢাকা গাবতলী মিরপুর মাজার রোড আমাদের অফিস। হ্যাঁ জি, আসলে সুস্থ থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সবকিছু করতে ভালো লাগে। হ্যাঁ, আহ, আশা করি ইনশাল্লাহ। আমাকে খালি আপনাদের জন্য আমি শুধু চাই আমার দোয়া, আমি শুধু চাই দোয়া, আর কিছু চাই না আপনাদের কাছে। আমি চাই আপনাদের কাছে দোয়া, দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আমি সুস্থ থাকলে আপনাদেরকে আমি, আপনাদেরকে আমি অনেক কিছু দিতে পারবো, অবশ্যই সাক্ষাৎ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে একজন বলছেন তদবির শেখার জন্য পনেরো বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হতে হয়, এটা সত্য। এ ধরনের আমিও শিখেছি, অনেক টাকা দিয়ে অনেক জায়গায় শিখেছি। এটা সত্য যে বিভিন্ন বিষয় শিখতে গেলে এগুলো টাকা দিয়ে শিখতে হয়। হ্যাঁ, আমি চিন্তা করছি যে আপনাদেরকে আমি ফ্রিতে শেখাবো, আমি আপনাদেরকে সব ফ্রিতে শেখাবো। আপনার নো টেনশন, আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাকে জিন দ্বারা ইয়া করা হয়েছিল, ম্যাজিক করা হয়েছিল, আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। দেখা যাক ইনশাল্লাহ, যদি থাকি অবশ্যই অফিসে থাকলে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।
শেষ।
ওই একজন ভাই আছে দুই হাজার পঁচিশশো টাকা খরচ করে কবিতা শিখতে পারিনি, আপনার কাছ থেকে সহজ উপায়ে শিখতে পারলাম, কৌশলগুলো খুব ভালো লাগছে, শুক্রিয়া।
শেষ।
দাউদ কমার উপায় সবগুলো আলোচনা হয়েছিল যদিও একদিন, মানে একবারে টোটালি সব বিষয় আলোচনা হয়েছিল। ও একবারে ঘা পসরা বা এই ধরনের সমস্যার জন্য আমি আরেকদিন আলোচনা করব, কিভাবে আপনারা এই সমস্যাগুলো অ্যালার্জি থেকে স্থায়ীভাবে চিরজীবনের জন্য অ্যালার্জি গুলো মানে শরীর থেকে দূর করতে আপনারা কিভাবে পারবেন, এগুলো নিয়ে একদিন আলোচনা করব। অবশ্যই ইনশাল্লাহ ইজাজত পাবেন, আপনারা এজাজত পাবেন, এক সময় সাক্ষাৎ করতে হবে একদিন, ঠিক আছে? এবং আরো বেশি আলোচনা, এটা তো আমি জাস্ট আপনাদেরকে শুধুমাত্র অল্প কিছু দিছি, এটা এটা তো স্বাভাবিক, দুইটা ক্লাস করাইছি মাত্র এই পর্যন্ত, এই তদবিরাতের বিষয় মাত্র দুইটা ক্লাস করাইছি, দুইটা, এই আজকে করালাম একটা, আর একদিন করাইছি একটা। দুইটা ক্লাসে কি আসলে অনেক কিছু তো এখন শিখতে পারেন নাই, অনেক কিছু শিখার আছে না? কি বলেন সবাই, অনেক কিছু শিখার আছে না? অনেক কিছু শিখার আছে, হ্যাঁ। এজন্য আমরা এখন অনেক কিছু শিখবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার হায়াত বাঁচায় রাখে, আর আপনাদেরকেও আল্লাহ তাআলা সুস্থ রাখে, আপনাদেরকেও যদি আল্লাহ হায়াত রাখে, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।
জি। জি।
যেটা আপনারা অনেকেই প্রথমে সর্বপ্রথম যখন আপনারা অনলাইনে দেখেছিলেন যে অনলাইনে আমরা এভাবে ক্লাসগুলো করাই ফ্রিতে, অনেকের বিশ্বাস হচ্ছিল বা হচ্ছিল না। আপনাদেরকে এখন কি বিশ্বাস হচ্ছে যে আপনারা কিছু শিখতে পারতেছেন ফ্রিতে? আপনারা কি এখন আহ বিশ্বাস হচ্ছে আপনাদের? শুক্রিয়া, আশা করি সবাই বিশ্বাস হচ্ছে। জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনাদের জন্য আমি দোয়া করি। আমাদের যারা সদস্য হয়েছেন, আপনারা আমাদের আমাদের প্রাণের ভাই, আপনারা আমাদের প্রিয় ভাই, আপনারা আমাদের কলিজার ভাই, আপনারা আমাদের দ্বীনি ভাই। আপনাদের সম্পর্ক আল্লাহ তাআলার জন্য, আপনাদের সাথে আমাদের সম্পর্ক হয়েছে আল্লাহর জন্য, আল্লাহর জন্য আপনাদের সাথে সম্পর্ক হয়েছে। এই সম্পর্ক আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই সম্পর্ক সারা জীবন রাখতে চাই, আপনাদের এই সম্পর্ক, আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে চাই। আমরা চাই আমাদের মাধ্যমে হলেও একজন আলেম তার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। আমরা এই চেষ্টাটা চালাচ্ছি, যেভাবে হোক যার যে যোগ্যতা আছে ওই যোগ্যতা দিয়ে সে যেন কাজে লাগাইতে পারে, এই ব্যাপারে আমরা চেষ্টা করতেছি। তো যাই হোক, আপনাদের আপনাদের এই মেসেজগুলো দেখে আমার খুব ভালো লাগছে এবং আপনাদের উৎসাহিতমূলক অনেক ই করেছেন আপনারা। যাই হোক, আমার খুব ভালো লাগছে। আপনারা অনেক ভালো মানুষ, আপনারা সবাই ভালো মনের মানুষ, আপনাদের দিল অনেক ভালো, আপনারা অনেক বড় মনের মানুষ। আল্লাহ তাআলা যেন আপনাদের